নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছো। psc clerkship পরীক্ষার জন্য স্ট্যাটিক জিকের যে সিরিজ চলছে আজকে তার 10 নম্বর ক্লাস। তো এই স্ট্যাটিক জিকের 10 নম্বর ক্লাসে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি টপিক, যেটি হচ্ছে তোমাদের grass land of the world, এই বিষয়টি আমরা আলোচনা করে নেব সরাসরি এমসিকিউ উইথ থিওরি ফরম্যাটে, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন হয়েছে বিগত বছরে, পরীক্ষায় প্রশ্ন হবে, এই টাইপের করে ক্লাসটি আমরা করব। সকলে কিন্তু ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। আর হ্যাঁ, প্রত্যেকদিন মিশন জিকে 2024 সকাল 7টায় আমাদের 40টি বাছাই করা সেরা প্রশ্নোত্তর নিয়ে ক্লাস হয়। psc clerkship পরীক্ষার জন্য অবশ্যই ক্লাসটি তোমরা ওয়াচ করবে। প্লেলিস্ট আকারে ইউটিউব চ্যানেলে ক্লাস রয়েছে, চাইলে সমস্ত ক্লাসগুলো দেখতে পারো। ওকে, তো চলো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করি। দেখো, তৃণভূমি বা গ্রাসল্যান্ড ওয়ার্ল্ড বা বিশ্বের বিভিন্ন তৃণভূমি সম্পর্কে আমরা এখানে আলোচনা করব। তার আগে আমাদেরকে জানতে হবে যে তৃণভূমি আসলে কি, গ্রাসল্যান্ড আসলে কি। দেখো, তৃণভূমি মানে এমন একটা অঞ্চল যেখানে গাছপালার মধ্যে ঘাসের আধিপত্য থাকবে, মানে বেশিরভাগ গ্রাস থাকবে, তাকে আমরা তৃণভূমি বা গ্রাসল্যান্ড বলবো। ওকে, তো মেনলি পৃথিবীতে দুই প্রকারের তৃণভূমি হয়, একটা হচ্ছে ট্রপিক্যাল গ্রাসল্যান্ড আর একটা হচ্ছে টেম্পারেট গ্রাসল্যান্ড। অর্থাৎ তাদের লোকেশন, সেখানকার জলবায়ুগত বৈশিষ্ট্য, এর উপর ভিত্তি করে আমরা দুটি ভাগে মেনলি ভাগ করি। যেটা ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত তাকে ক্রান্তীয় তৃণভূমি, যেটা নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থিত তাকে নাতিশীতোষ্ণ তৃণভূমি আমরা বলে থাকি। দেখো, প্রথমেই রয়েছে একটা মানচিত্র বিশ্বের। এই মানচিত্রে দুটো কালার এবং বিভিন্ন কান্ট্রিগুলোকে সেট করা রয়েছে, যার মাধ্যমে টেম্পারেট অর্থাৎ নাতিশীতোষ্ণ এবং ট্রপিক্যাল অর্থাৎ গ্রাসল্যান্ডগুলো আমরা দেখিয়েছি। যদি মানচিত্রে লক্ষ্য করে দেখো, উত্তর আমেরিকার দেখো এখানে পেইরি রয়েছে, তো এটা কিন্তু টেম্পারেট অর্থাৎ নাতিশীতোষ্ণ তৃণভূমির অন্তর্গত। যদি ডান দিকে এশিয়াতে দেখো, এখানটায় এশিয়া ইউরোপের কিছু অংশ, এখানটায় স্টেপস দেখতে পাবে, ঠিক আছে, পুস্তাজ দেখতে পাবে, মাঞ্চুরিয়ান দেখতে পাবে, এগুলো সবই টেম্পারেট গ্রাসল্যান্ডের মধ্যে পড়ছে। একদম পৃথিবীর দক্ষিণ দিকে যদি আসো, ভেল্ডস, এটা হচ্ছে সাউথ আফ্রিকাতে রয়েছে। ডাউন্স দেখো এখানটায় রয়েছে অস্ট্রেলিয়াতে, ক্যান্টারবেরি রয়েছে এখানটায় নিউজিল্যান্ডের এখানটায়। তো এইগুলো কি সবই, এইগুলো হচ্ছে টেম্পারেট গ্রাসল্যান্ডের মধ্যে পড়ছে। তাহলে স্যার ট্রপিক্যাল গ্রাসল্যান্ড কোনগুলো? যেরকম লিয়ানোজ ব্রাজিলের এখানটা রয়েছে, সাভানা রয়েছে, ঠিক আছে, সাভানা রয়েছে, এবং ভারতেও দেখো সাভানা গ্রাসল্যান্ড দেখা যায়। তো এইগুলো হচ্ছে ট্রপিক্যাল গ্রাসল্যান্ডের মধ্যে পড়ছে। তো চলো এরপর আমরা বিভিন্ন এমসিকিউ এবং পাশাপাশি টেম্পারেট ট্রপিক্যাল সমস্ত গ্রাসল্যান্ডগুলো দেখে নেব, যেগুলো পরীক্ষায় জিজ্ঞেস করে। দেখো, ট্রপিক্যাল গ্রাসল্যান্ড বা ক্রান্তীয় তৃণভূমি মানে যেগুলো ক্রান্তীয় তৃণভূমি অঞ্চলে, মানে ক্রান্তীয় অঞ্চলে 23 ডিগ্রি 5 মানে 23.5 ডিগ্রি উত্তর থেকে 23.5 ডিগ্রি দক্ষিণের মধ্যে অবস্থিত, মানে অক্ষাংশগত অবস্থান, দ্রাঘিমাংশগত অবস্থানের যে অঞ্চলটা বলছি আমি। 51 থেকে 130 সেন্টিমিটার বৃষ্টিপাত এই অঞ্চলে দেখা যায়। উদাহরণ হিসাবে সাভানা, ক্যাম্পাস, এগুলো কি ট্রপিক্যাল গ্রাসল্যান্ডের মধ্যে পড়ছে। আর টেম্পারেটের মধ্যে পড়ছে 23.5 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষরেখার মধ্যে যেগুলো অবস্থিত সেইগুলো, যেখানে বৃষ্টিপাতটা খুবই কম, অর্থাৎ 25 থেকে 75 সেন্টিমিটার। যেরকম পম্পাস, স্টেপ, এশিয়ার, এগুলো হচ্ছে কি টেম্পারেট গ্রাসল্যান্ড। চাপ নেই। এরপর আমরা এমসিকিউ চলে আসবো, এমসিকিউর মাধ্যমে দেখে নেবো পুরো বিষয়টা। সকলে বিষয়গুলো নোট ডাউন করে নাও, পুরো বুঝে মানে সিনটা বুঝে যাবে এখানে, ঠিক আছে।
ওকে, 1 নম্বর প্রশ্ন দেখো, তৃণভূমি হলো সেই অঞ্চল যেখানে প্রধান উদ্ভিদ প্রজাতি হলো ঝোপঝাড়, গাছ, উদ্ভিদ নাকি ঘাস। তো তৃণভূমি মানে কি দেখলাম আমরা, যেখানে বেশিরভাগ প্রধান উদ্ভিদ কি ঘাস হবে, তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাব, পৃথিবীর কত ভাগ এলাকা তৃণভূমির অন্তর্গত? তোমাকে জিজ্ঞেস করতেই পারে, তো 1/4 তৃণভূমির অন্তর্গত, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন, প্রেইরি তৃণভূমি কোথায় অবস্থিত? মানচিত্রে আমরা দেখলাম একটু আগে, প্রেইরি মানে উত্তর আমেরিকা হয়ে যাবে সঠিক উত্তর। তোমাকে পরীক্ষাতে এইভাবেই সরাসরি প্রশ্ন জিজ্ঞেস করবে। তো প্রেইরি তৃণভূমি কোথায় অবস্থিত? উত্তর আমেরিকায়। এরপর তোমাকে জিজ্ঞেস করতে পারে পম্পাস তৃণভূমি কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে দক্ষিণ আমেরিকা, অপশন এ হবে সঠিক উত্তর। পম্পাস তৃণভূমি দক্ষিণ আমেরিকা, প্রেইরি তৃণভূমি উত্তর আমেরিকা। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্নে যাওয়ার আগে একটা ছোট্ট আপডেট দিয়ে দিই। এখানে psc clerkship পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করছি, যেখানে 50টি প্র্যাকটিস সেট পাবে, 10টি ফুল লেন্থ মক টেস্ট, এছাড়াও পাশাপাশি 40টি স্পিড টেস্ট পেয়ে যাবে। এখানে টোটাল 2600 MCQ, 1600 English vocabulary, সমস্ত বিষয়ের উপর স্পিড টেস্ট এবং ফুল লেন্থ মক টেস্ট আমাদের 10টি রয়েছে, চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারো। অফিসিয়াল প্রাইসের উপরে এই মুহূর্তে 70% ডিসকাউন্ট চলছে। আর পিএসসি ক্লার্কশিপের জন্য কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ 1.5 বছরের, জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত বাংলা ভাষায় এমসিকিউ ওয়ান লাইনার ফরম্যাটে লেখা রয়েছে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স ক্লার্কশিপ পরীক্ষার ফেভারিট জায়গা। 15 থেকে 16টি প্রশ্ন বিগত বছরে জিজ্ঞেস করছে, তাই প্রস্তুতিকে সঠিকভাবে নিয়ে যেতে হলে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়তে হবে। পাশাপাশি ইংলিশের উপর জোর দিয়ে আমরা তৈরি করেছি ইংলিশ গ্রামারের complete hand written class note book. তো অবশ্যই এগুলো সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো, এখানে অনলাইনে পেমেন্ট করে স্ক্রিনশট দিলেই সরাসরি পিডিএফ পেয়ে যাবে। নেক্সট 5 নম্বর প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? তো এই প্রশ্নটি তোমাকে যদি পরীক্ষায় জিজ্ঞেস করে সঠিক উত্তরটি তুমি কি বলবে? ভেল্ড হবে, অপশন সি, দক্ষিণ আফ্রিকার ভেল্ড। 6 নম্বর প্রশ্ন, হাঙ্গেরির তৃণভূমি কি নামে পরিচিত? হাঙ্গেরির তৃণভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে 6 নম্বর প্রশ্নের পুস্তাজ, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ক্যান্টারবেরি তৃণভূমি কোথায় অবস্থিত? ক্যান্টারবেরি তৃণভূমি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে দেখো, ক্যান্টারবেরি রয়েছে নিউজিল্যান্ডে, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। যাব আমরা পরবর্তী প্রশ্নে, ভেনিজুয়েলার ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? ভেনেজুয়েলার ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে ল্যানোস নামে পরিচিত। দেখো প্রত্যেকটি প্রশ্ন আমি আলোচনা করে দিচ্ছি, থিওরি পাশাপাশি প্রশ্ন, কনসেপ্ট সমস্ত কিছু। ক্লাসটি যদি ভালো লাগছে প্রত্যেককে লাইক করতে পারো, জাস্ট একটুকু করে দাও এটা। আচ্ছা 9 নম্বর, একটি ক্রান্তীয় তৃণভূমি হলো কোনটি? চারটে অপশন রয়েছে, আমরা একটু আগে দেখলাম ক্রান্তীয় তৃণভূমি যেগুলো ক্রান্তীয় অঞ্চলের মধ্যে পড়ছে, যেরকম সাভানা, অপশন সি। বাকিগুলো এগুলো নাতিশীতোষ্ণ অঞ্চলের মধ্যে পড়ছে। পরবর্তী প্রশ্ন, ইউরোপ ও এশিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত?
ইউরোপ ও এশিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে তৈগা নামে পরিচিত। Option D is the correct answer. পরবর্তী প্রশ্ন, পার্কল্যান্ড কোন দেশের তৃণভূমির নাম? তো এটা হচ্ছে জিম্বাবুয়ের তৃণভূমির নাম পার্কল্যান্ড। তোমাকে ডাইরেক্ট পরীক্ষাতে জিজ্ঞেস করতে পারে পার্কল্যান্ড তৃণভূমি কোথায় দেখা যায়, জিম্বাবুয়েতে। 12 নম্বর প্রশ্ন, মিচেল কোন দেশের তৃণভূমির নাম? মিচেল। সঠিক উত্তরটি হবে ওসিয়ানিয়া, অপশন ডি। নেক্সট প্রশ্ন, মন্টানা তৃণভূমি কোন দেশে অবস্থিত? মন্টানা তৃণভূমি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে বলিভিয়াতে। কোথায়? বলিভিয়াতে। নেক্সট 14 নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডে অবস্থিত তৃণভূমির নাম কি? তো তোমার এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নিউজিল্যান্ডে অবস্থিত তৃণভূমি তুষক নামে পরিচিত। তোমাকে জিজ্ঞেস করতে পারে তুষক তৃণভূমি কোথায় দেখা যায়? নিউজিল্যান্ডে। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন হতে পারে কিন্তু স্টুডেন্ট তোমাদেরকে প্রত্যেককে ভালোভাবে অ্যাটেনশন সহকারে দেখতে হবে। নেক্সট, সেলভা তৃণভূমি কোন মহাদেশে রয়েছে? সেলভা তৃণভূমি কোন মহাদেশে রয়েছে? সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকাতে সেলভা তৃণভূমি রয়েছে। পরবর্তী প্রশ্ন, অস্ট্রেলিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? অস্ট্রেলিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? অস্ট্রেলিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে ডাউন্স নামে পরিচিত, অপশন ডি। ওকে, তো এই ছিল কমপ্লিট গ্রাসল্যান্ডের উপরে ক্লাস আমাদের। এরপর আগের দিনের যে হোমওয়ার্ক ছিল সেটার উত্তরটি আমরা দেখে নেব। তো আগের দিনের হোমওয়ার্ক ছিল জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন ডি, তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, এটা সঠিক উত্তর করেছে ভিডিওর কমেন্ট সেকশনে দেখো এখানে সোহাগ খান এবং অপর্ণা বিশ্বাস, এই দুজন স্টুডেন্ট কিন্তু সঠিক উত্তর দিয়েছে। তো চাইলে তোমরাও কিন্তু এইভাবে তোমাদের যে উত্তর কমেন্ট করে জানাবে। আজকের তোমাদের হোমওয়ার্ক রয়েছে পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি কমেন্ট করে জানাও। পরের দিন ক্লাসে তোমাদের নাম কিন্তু আমাদের ক্লাসে নিয়ে নেব। ওকে, আর পাশাপাশি স্ট্যাটিক জিকের সমস্ত ক্লাসগুলো যারা ওয়াচ করনি প্লেলিস্ট আকারে রয়েছে, অবশ্যই সেগুলো দেখে নিও। ঠিক আছে, আর আমাদের স্ট্যাটিক জিকের complete hand written class notebook, psc clerkship এবং West Bengal police constable, WBCS miscellaneous যে কোনো পরীক্ষা দাও না কেন সমস্ত পরীক্ষার উপযোগী বাংলা ভাষায় লেখা বই রয়েছে। ঠিক আছে, নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করো। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। ঠিক আছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।